ছোট ছোট অনাথ শিশুদের নিরাপদ আশ্রয়স্থল Thakurpukur save the children home. নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ আমরা এসে এসেছি save the children home Thakurpukur. এটা এটি এমজি রোডে, জোকার কাছে এমজি রোডে রোডে অবস্থিত। এখানে একটা অনুষ্ঠানে আমরা এসেছি। এই চিল্ড্রেন হোমে অনেক অনাথ বাচ্চারা, যাদের সংসারে অভাব অনটন, তাদের মা বাবারা এই চিল্ড্রেন হোমে তাদের বাচ্চাদের রেখে দেন এবং সেখানে তাদের খাওয়া, থাকা, খাওয়া ফ্রি এবং পড়াশুনো সমস্ত কিছুই কর্তৃপক্ষ করে থাকেন এবং এটা সরকারি সাহায্য প্রাপ্ত একটি হোম। আমরা দেখে নেব এই হোমের ভিতরটা। আমরা আজ এসেছি Thakur Thakurpukur save the children home. এখানে এখানে আমরা আজকে অনুষ্ঠান করা হবে সেভ the children home. আমরা ঠাকুরপুকুর সেভ the children হোমে আছি এখন। এখানে একটা অডিয়েন্স আছে, দেখবেন এই যে একটা অডিয়েন্স। গতকালই এটির উদ্বোধন হয়। কোনো এক সহৃদয় ব্যক্তি এই অডিয়েন্সটি নির্মাণ করে দিয়েছেন। এই হোমের যিনি সাধারণ সম্পাদক, তার সঙ্গে আমি কথা বলেছি, সে ইন্টারভিউটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা প্রবেশের পর প্রথমেই আমাদের এক গ্লাস করে রসনা দিয়ে অভ্যর্থনা জানানো হয়। গরমের দিনে খুবই ভালো লাগছিল। এই যে ডাক্তার মৈত্রী বসু আবাস, বিভিন্ন নামগুলো আছে হোমের, এক এক জায়গায় নাম আছে হোমগুলোর। মৈত্রী বসু আবাস। এখানে এটা নতুন বিল্ডিং, আমরা পুরনো বিল্ডিংয়ে গিয়েছিলাম, সেখানে বাচ্চাদের সঙ্গে কথাও বলেছি। সেই ইন্টারভিউটাও আমি আপনাদেরকে দেখাবো। ভেতরটা দেখুন সুন্দরভাবে, এই যে ঝাউ গাছগুলো দেবদারু গাছগুলো পথের দুধারে সাজানো গোছানো, বেশ সুন্দর ছাটা পাতা ছাটা। হোমটা বেশ সাজানো গোছানো। রাতে আমরা এসেছি, দিনের বেলা এলে আরও ভালোভাবে হোমটাকে আমরা দেখতে পেতাম। খুব সুন্দর পরিবেশ একটা, অনেকটা জায়গা জুড়ে এই পরিবেশ। আর অডিয়েন্সে দেখুন চেয়ার পাতা আছে, তাছাড়া মিউজিকও চলছিল। এটা রবীন্দ্র ভবন, হোমের পুরনো বিল্ডিং এটা। এখানেও বাচ্চারা সবাই আছে। দেখুন ভিতরে বাচ্চাদের থাকার জায়গা, সব সারি সারি সব খাট পাতা আছে, তক্তপোষ, তারপরে এক একটা তক্তপোষে এক একজন বাচ্চারা বসে আছে, তারা এখন পড়াশুনো করছে। আর দেখুন বাচ্চাদের থাকার জায়গাটা দেখুন। ক্লাস সেভেনে? ও, কি নাম তোর? হ্যাঁ, কোয়েল সরকার। বাহ, বাড়ি কোথায় তোর এমনি? ব্যান্ডেলে। ও, স্কুল কি সেভেন? স্কুলটা কোথায় তোদের? এখানেই? এর মধ্যেই স্কুল না বাইরে? বাইরে। স্কুলের নাম কি? হ্যাঁ, ব্রতচারী, ঠাকুর পুকুর ব্রহ্মচারী। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে পড়ো। ও, তোমাদের কি প্রাইভেট পড়ায় কেউ না নিজেরাই পড়ো না কেউ প্রাইভেটও আছে? প্রাইভেট কি সব সাবজেক্টের দেয় না কি কি সাবজেক্টের দেয়? সব কিছু, সব সাবজেক্টেরই? বাহ। শুনলেন বন্ধুরা, ওদের কথা একটু শোনালাম। ওরা পড়াশুনো করে এখানে এবং প্রাইভেট ওদের বাড়ি থেকে কিন্তু দেওয়া হয়। বল,
প্রার্থনার পর ছোলা গুড়, তারপরে খাই টিফিন।
সকালে কটায় উঠতে হয়?
পাঁচটা।
এদিকে এগিয়ে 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 একটু এগিয়ে আয়।
সকাল পাঁচটায় উঠিস?
সকাল কটায় উঠিস?
আমরা ঠান্ডাকালে যেহেতু আমরা পাঁচটায় উঠি, এখন আমরা সাড়ে চারটায় উঠি।
হ্যাঁ
আমরা প্রার্থনা করে তারপর আমরা ছোলা খাই।
হ্যাঁ হুম
ছোলা।
হ্যাঁ, ছোলা গুড়। তারপর আমরা পড়তে বসি,
হুম
সাতটা পর্যন্ত পড়তে বসি, আর সাফাই করে তারপর আমরা টিফিন খাই।
হুম।
টিফিনে কি দেয়?
টিফিনে কি দেয়?
কখনো বিস্কিট, চিপস, ফুটি, কখনো ছাতু মুড়ি, কখনো চিনি মুড়ি, কখনো লুচি, লুচি আলুর দম, এরকম অনেক কিছু দেয়।
ছাতু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর আমরা স্নান করি।
হ্যাঁ
স্নান করে আমরা সবাই ড্রেস পরি স্কুলের।
হুম।
নটা পর্যন্ত খেতে ডাকে আমাদের স্কুল যাওয়া, আমরা খেয়ে দিয়ে স্কুল যাই।
হুম। দুপুরে কি খাবার দেয় বেশিরভাগ দিন?
স্কুল থেকে আস যেমন ছুটির দিনে আমাদের বিশেষ থাকে, কখনো হয় ভাত, ডাল, আলু ভাজা, কোনো সবজির তরকারি, ওরকম মানে বিশেষ যখন আমাদের ছুটি থাকে তখন।
হুম
আর আপনারা যেমন খাচ্ছেন তেমনও হয় কখনো।
হুম।
তারপর আমরা দুপুরের বেলায় খাই বিস্কিট বা কিছু যে কেক ফেক এগুলো।
আচ্ছা,
তারপর আমরা দশ নটা আটটার সময় আমরা ভাত খাই আবার।
আটটার সময়।
আর স্কুল যাওয়ার আগে কি খেয়ে যাস তোরা?
ভাত, ডাল, যে কোনো সবজি।
মাছ টাছ কি থাকে?
হ্যাঁ।
মাছ কদিন থাকে?
প্রতিদিনই থাকে মাছ?
না,
সপ্তাহে কদিন মাছ থাকে?
একদিন মাছ ডিম একদিন করে।
সপ্তাহে এক, হ্যাঁ,
মাছ ডিম একদিন করে।
একদিন করে সপ্তাহে।
আর মাংস?
মাংস থাকে?
হ্যাঁ, মাংস রবিবার।
রবিবার মাংস থাকে, চিকেন দেয়।
হ্যাঁ।
বা আর এই যদি কেউ এরকম অনুষ্ঠান টান করে তো তারাই কিছু দেয়।
হ্যাঁ।
আচ্ছা, ও বাহ।
তোরা জামা সাজিস নি কেন?
শুনলেন ওদের কথা। ওরা সপ্তাহে একদিন মাছ, একদিন ডিম এবং একদিন চিকেন পায়, মাংস খেতে পায়। এছাড়া যদি কোনো সহৃদয় ব্যক্তি এখানে কোনো অনুষ্ঠান করে তবে তারাও খেতে দেয় অনেক সময়। যেমন আমরা আজকে এসেছি এবং এদের সমস্ত খাওয়ার দায়িত্ব আমাদের আজকে নিয়েছি এবং আমরাই এদের খাওয়ার সমস্ত কিছু দিয়েছি।
আমাদের এই অর্গানাইজেশনের নাম হচ্ছে save the children home Thakurpukur.
হুম।
আমাদের এই save the children home Thakurpukur পরিচালিত হয় সেভ the children কমিটির মাধ্যমে।
আচ্ছা, প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে প্রদীপ সাহা, আমি হচ্ছি এই অর্গানাইজেশনের জয়েন্ট সেক্রেটারি।
প্রদীপ সাহা, joint secretary.
মূলত আমরা কাজ শুরু করেছি উনিশশো চুয়াল্লিশ সাল থেকে, চল্লিশ উনিশশো চুয়াল্লিশ সালে বাইশে ফেব্রুয়ারি, এবং সেই সময়ে ভারতবর্ষে একটা অস্থির পরিস্থিতি ছিল।
হুম হুম। অবশ্যই উনিশশো চুয়াল্লিশ সাল মানে ভয়ঙ্কর জিনিস।
সেখানে উনিশশো তেতাল্লিশ সালে ধরুন যে জাতি দাঙ্গা থেকে শুরু করে ভারতবর্ষের অর্থের খাদ্যের সংকট, এই সমস্ত কিছু নিয়েই সারা ভারতবর্ষের মধ্যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম
এবং সেই অস্থির পরিস্থিতির বলি হয়ে অনেক শিশু পিতৃমাতৃহীন হয়ে রাস্তায় রাস্তায় তাদের স্থান হয়েছে।
হুম হুম হুম।
সেই সব শিশুদেরকে, অসহায় শিশুদেরকে একটি শেল্টার দেওয়ার ভাবনাতেই উনিশশো চুয়াল্লিশ সালে save the children committee India গঠিত হয়, যার প্রতিষ্ঠাতা হিসাবে ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়।
আচ্ছা। হুম
doctor Shyamaprasad Mukhopadhyay, Purnendu Guha, Atulya Ghosh, doctor R Ahmed, doctor Maitri Basu এবং সর্বোপরি বিজয়লক্ষ্মী পণ্ডিত।
বাহ! হ্যাঁ, হ্যাঁ। বিজয়লক্ষ্মী হ্যাঁ।
ওনারা সকলে মিলে অল ইন্ডিয়া বেসিস উনিশশো চুয়াল্লিশ সালে, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতার ঠিক আগে এই কমিটি তৈরি করেন, যার পরিচালনায় বারোটি হোম এবং অবিভক্ত পাকিস্তান নিয়ে এবং বাংলাদেশেও আমাদের ইউনিট ছিল।
হ্যাঁ। হুম। হুম।
সাউথ ইন্ডিয়াতে একটি ইউনিট ছিল আর বাংলাতে সাতটা ইউনিট ছিল।
হুম।
মোট বারোটি ইউনিট নিয়ে উনিশশো চুয়াল্লিশ সালে অ্যাক্টিভিটি শুরু হয়েছে।
হুম।
পরবর্তীকালে যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে গেল, তখন বেঙ্গল কেন্দ্রিক কর্মপদ্ধতিটা কন্টিনিউ হতে থাকে এবং ডক্টর মৈত্রী বসু এর পুরোধাতা থেকে এই অর্গানাইজেশানকে উনি পরিচালনা করে আসছিলেন এবং সেই থেকে আমরা কাজ করছি।
হুম। হুম। আচ্ছা।
বর্তমানে আমাদের কাছে যেসব শিশুদেরকে আপনারা দেখছেন, এরা সকলেই পশ্চিমবঙ্গ জনশিক্ষা প্রসার বিভাগে আর্থিক সাহায্যে আমাদের এখানে থাকার সুযোগ পায়।
হুম।
অর্থাৎ প্রত্যেকটি শিশুই সরকারি অ্যাডমিশন অর্ডার অনুযায়ী আমাদের কাছে এখানে আসে এবং তারা এখানে নির্দিষ্ট সময়সীমা, অর্থাৎ পাঁচ বছর থেকে আঠেরো বছর সময়সীমা পর্যন্ত বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই সময়সীমা পর্যন্ত আমাদের কাছে থাকতে পারে।
হুম। হুম। আচ্ছা, একটু আ থামছি। বলছি এই যে এখানে ভর্তি হওয়ার জন্য, এখানে আসার জন্য কি কোনো ফর্ম টর্মের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এইগুলো তো একটা সরকারি প্রসেসের মাধ্যমেই হয়।
ফর্ম ফিল আপের? হ্যাঁ। সে
জেনারেলি যেসব রুরাল এরিয়ার বাচ্চারা এখানে যদি এখানে ভর্তি হতে চায়, তাদেরকে তার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, নিকটবর্তী।
বিডিও অফিসে গিয়ে একজন আধিকারিক থাকেন, তার কাছে বাচ্চা ভর্তি হওয়ার ফর্ম সংগ্রহ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, ভর্তি মানে বিডিও অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে মানে কোনো চিল্ড্রেন হোমে ভর্তি হওয়ার জন্য।
এবং হ্যাঁ হ্যাঁ একজন একজন আধিকারিক থাকেন, তার কাছে গিয়ে বাচ্চাকে কেন ভর্তি করবেন বা করার প্রয়োজন আছে সেইগুলো তার কাছে গিয়ে বিস্তারিতভাবে বলতে হবে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তিনি যদি মনে করেন তখন তিনি কিন্তু ফর্ম দেন এবং তিনি গাইডও করে দেন কীভাবে কী প্রসেসে ভর্তি হয়।
হুম।
সেই প্রসেস অনুযায়ী সমস্ত কাগজপত্র দিয়ে অ্যাডমিশন পদ্ধতি অনুসরণ করে যদি ভর্তির ব্যবস্থা করা হয়, তাহলে এদের মতোই বাচ্চা ভর্তি হবে।
হুম।
এটাই হচ্ছে পদ্ধতি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই জন্য কি সরকারিভাবেই টাকাটা আসছে আপনাদের, না এদের এ রাখা?
সরকার আর্থিক অনুদান দেয়, অর্থাৎ যে অনুদানের ভিত্তিতে আমাদের হোম চলে, আপনি নিজেও বুঝতে পারবেন যে অনুদানের ভিত্তিতে পুরোপুরি ভালো মতো চালানো সম্ভব নয়।
হুম। হুম।
এই বিভিন্ন মানুষের সহযোগিতাও আছে।
হুম।
যেমন এই আমরা মঞ্চটা করেছি, এই মঞ্চটা আমাদের একটি অর্গানাইজেশান ফান্ড দিয়েছেন।
হুম। হুম।
ফান্ড দেওয়ার জন্য আমরা এরকমভাবে একটা বাচ্চাদের কালচারাল সাইডটাকে আরও মানে মজবুত করার জন্যে আমরা এই কালচারাল
হুম। হুম।
মঞ্চটা বানাতে পেরেছি। এবং আগামী দিনে হয়তো এখান থেকে আমরা সংস্কৃতি মনোভাবাপন্ন বা চেতনা সম্পন্ন আমরা শিশুদেরকে বিকাশ করাতে পারব।
বাহ, আপনাদের উদ্যোগ খুবই ভালো উদ্যোগ একটা, খুব মানে দেখেও তো আমার খুব ভালো লাগলো।
ঠিক আছে, নমস্কার।
আমার শুনলেন বন্ধুরা, এই হোমের সহ সম্পাদক প্রদীপ সাহার কথা। তিনি এই হোমটি প্রতিষ্ঠার ইতিহাস বর্ণনা করলেন, হোমের বাচ্চারাদের কিভাবে চলে, তাদের কিভাবে উন্নতির জন্য এনারা চেষ্টা করছেন তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ উনি দিলেন। তাছাড়া কীভাবে হোমে ভর্তি করা যায় বাচ্চাদের সেটাও উনি বললেন। আর বাচ্চাদের কালচারাল উন্নতি বা কালচারাল মানসিক উন্নতির জন্য এই যে অডিয়েন্সটা এক সংস্থা দিয়েছে সেটাও বললেন। এই যে আমরা চলে এসেছি নতুন বিল্ডিংয়ের আর একটি আরেকটি রুমে। দেখুন এখানেও বাচ্চারা থাকে। ডক্টর মৈত্রী বসু যে নতুন বিল্ডিং এটা, এই নতুন বিল্ডিংয়ের বাচ্চাদের থাকার আরেকটি ঘর। এই যে দোতলা উঠে গেছে, আমি অবশ্য দোতলায় যাইনি, সিঁড়ি উঠে গেছে দোতলার সিঁড়ি, ওখান দিয়ে আমি যাইনি। বাচ্চারা এই যে বিভিন্ন ঘরে তাদের থাকার ব্যবস্থা, লম্বা বারান্দাটা দেখছেন, এটা লম্বা বারান্দা চলে গেছে। দেখুন রুমগুলোর বিভিন্ন নাম আছে, চারুলতা বা ডক্টর মৈত্রী বসু, এরকম রুমগুলোর বিভিন্ন নাম দেওয়া আছে, বিভিন্ন মনীষীদের নাম হিসেবে দেওয়া। দেখুন এটা এটা ওদের একটা রান্নাঘর। এটা রান্নাঘরটা দেখুন, এখানে রান্না হচ্ছে। আজকে যেহেতু আমার গোপালের জন্মদিন উপলক্ষে আমরা এখানে বাচ্চাদের খাওয়ানোর দায়িত্বটা নিয়েছি, তারই রান্না চলছে এখানে। দেখুন বাচ্চাদের খাওয়ানোর দায়িত্বটা আজকে আমরা নিয়েছি, তারই রান্নাবান্না চলছে এই রান্নাঘরে। দেখুন।
এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে।
নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি Thakurpukur save the
বান হয়েছিল, ওরা বাঁধ বাঁধলো, নদী শুকায়
ছিল, এখন কেনাল হয়েছে।
চিল্ড্রেন হোম ঠাকুরপুকুর। এখানে আমার ছোট্ট গোপাল সোনার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা এসেছি।
বছরে তিন তিনবার ধান উঠে।
এখানে একটা ছোট্ট একটা একটা কালচারাল অনুষ্ঠান হচ্ছে।
দেখ কেনে নতুন দালান হয়েছে কত, ওদের আর কষ্ট লাই।
এই যে আমার গোপালটা, এই যে আমার গোপালটা, ছোট্ট গোপালটা, এটা ছোট্ট গোপালটা, এর জন্মদিন।
বিকালে সোনার পাড়ার লহর, ওই সুর টিক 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 শব্দ উঠে।
এই গোপালের জন্মদিন, আমার আমার গোপালের জন্মদিন হচ্ছে, তার জন্য এখানে আমরা এসেছি।
বল দিনি, ও কিসের শব্দ কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান।
এখানে এই জন্মদিন পালন করবো বাচ্চাদের ফটো।
মানুষ এখন কাজ করে ফিরেছে, শিশুরা পড়া করে ফিরেছে।
সেভ the home চিলড্রেন, এই যে বাচ্চাদের এখানে আমরা জন্মদিন পালন করছি।
ও মুড়ি খাবার শব্দ বটে, দুধে ভিজাই।
কালচারাল অনুষ্ঠান শেষে বাচ্চারা সবাই খেতে বসেছে। এই কালচারাল অনুষ্ঠানে ওরা নাচ গান কবিতা সবই করেছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে। এবার ওদের খা রাত হয়ে গেছিলো বেশ অনেকটা, তাই খাওয়ার ব্যবস্থা হয়েছে, তাই ওরা খেতে বসেছে সবাই। দেখুন, ছিল ভাত, ডাল, আলুর চিপস, পটলের রসা, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। এটাই ছিল খাবার। ওদের সঙ্গে একই সারিতে আমরাও বসে গেছিলাম খেতে। একটা অন্য ফিলিংস হচ্ছিল আমাদের মধ্যে। তাই বলবো বন্ধুরা, সবাই এগিয়ে আসুন। এইসব অনাথ বাচ্চাদের উন্নতির কাজে যদি আমরা একটু সাহায্যের হাত এগিয়ে দিই, তাহলে এরা আরও অনেক বড় হতে পারে, সমাজের একজন হয়ে উঠতে পারে। সেই কাজ আপনারা সবাই মিলে এগিয়ে এলে নিশ্চয়ই হবে একদিন। এই হোমে আমরা আজকে এসেছি আমার আর্য সত্য বা গোপালের জন্মদিন উপলক্ষে। এখানে একটা কালচারাল অনুষ্ঠান হলো, প্রোগ্রাম হলো। এরপর আমরা এখন খাওয়া দাওয়া করছি। আমরা একই লাইনে বসে গেছি, একই পংক্তিতে বসেছি, সবাই সবাই মিলে খাচ্ছি। মেয়েরাও বসেছে সবাই লাইন দিয়ে, কিন্তু ওরা না হলে সব খাবার দেওয়ার পরে, পাতে দেওয়ার পরে ওরা প্রেয়ার করবে, তারপরে খাবে। তাই এখন ওরা এখনও খাওয়া শুরু করেনি। খাওয়া শেষ করে ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত বারোটা বেজে গেছিলো। তবুও একটা দারুণ দিন আমরা এদের সঙ্গে কাটালাম। এই মুহূর্ত অবিস্মরণীয় মুহূর্ত, ভোলার নয়, সারা জীবনেও কখনোই ভুলব না। এবার ওদের প্রেয়ার শোনো।